যোগেশচন্দ্রের ছায়া এবার হরিণঘাটাতেও। হরিণঘাটা একটি স্কুলে, প্রাথমিক স্কুলে, সেখানে পুলিশি প্রহরার ছবি। সরস্বতী পুজোতে পুলিশি প্রহরার ছবি। দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় পুজো না করতে হুমকি দুষ্কৃতীর, তার জেরেই পুলিশি প্রহরার সিদ্ধান্ত। আবারও আপনাদের জানিয়ে রাখবো, যোগেশচন্দ্রের ছায়া হরিণঘাটাতেও প্রাথমিক স্কুলে পুলিশি প্রহরার ছবি। পুলিশি প্রহরায় হচ্ছে পুজো। দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়, সেখানে পুলিশি প্রহরায় পুজোর ছবি দেখতে পাওয়া গিয়েছে। পুজো না করতে হুমকি দুষ্কৃতীদের, তার জেরেই পুলিশি প্রহরার সিদ্ধান্ত। আর তাই পুলিশি প্রহরাতেই নদিয়ায় এক প্রাথমিক স্কুলে সেখানে পুজো চলছে। দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়, হরিণঘাটার দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে পুলিশি প্রহরার ছবি। পুলিশি প্রহরায় হচ্ছে সরস্বতী পুজো। যোগেশচন্দ্রতে যে ছবি দেখতে পাওয়া গিয়েছিল হাইকোর্টের নির্দেশে যোগেশচন্দ্র ল কলেজে পুলিশি প্রহরায় সরস্বতী পুজো, কিছুক্ষণ আগেই সেই ছবি আপনাদের সামনে দেখাচ্ছিলাম। গতকাল সেখানে উত্তেজনা ছড়িয়েছিল, সেই একই ছায়া এবার দেখতে পাওয়া গেল যোগেশচন্দ্রের ছায়া হরিণঘাটাতেও প্রাথমিক স্কুলে পুলিশি প্রহরায় পুজো। দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে পুজো না করতে হুমকি দুষ্কৃতীর, তার জেরে পুলিশি প্রহরার সিদ্ধান্ত। যোগেশচন্দ্র ল কলেজে সেখানে যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছিল পুলিশ প্রহরার ছবি, সশস্ত্র পুলিশ প্রহরার ছবি, এবার হরিণঘাটাতে প্রাথমিক স্কুলে পুলিশি প্রহরায় হচ্ছে পুজো। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, কি ছবি হরিণঘাটার এই প্রাথমিক বিদ্যালয়?
নগরউখড়া দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় আজ কিন্তু যেটা দেখা গেল যে একেবারেই কড়া পুলিশি নিরাপত্তায় ঘেরাটোপে পুজো হচ্ছে, বাগদেবীর আরাধনা হচ্ছে এবং প্রায় পুজো শেষ হয়ে গিয়েছে। মূলত এই স্কুলে বেশ কয়েকদিন আগে একটা সমস্যা তৈরি হয়েছিল, কারণ এবছরই এই স্কুলে পুজোর উদ্যোগ নিয়েছিলেন এখানকার ভারপ্রাপ্ত যিনি প্রধান শিক্ষক রয়েছেন তিনি, এবং তারপরে কিন্তু একটা এলাকার কয়েকজন যুবক
পুলিশ প্রশাসন, স্থানীয় মানুষ দুপক্ষকে নিয়ে বসে, স্কুল কর্তৃপক্ষকে বসে নিয়ে একটা আলোচনা হয়, একটা মিটিং হয়। সেই মিটিং এর সিদ্ধান্ত হয় যে কড়া পুলিশি নিরাপত্তায় পুজো হবে এবং আজ সেই মতোই কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থায় পুজো হচ্ছে এবং শুধুমাত্র গেটে তালা মেরে পুজো হচ্ছে এবং সেখানে ছাত্রছাত্রী এবং শিক্ষকরা থাকবেন, বাইরের কেউ সেখানে উপস্থিত হবেন না। ইতিমধ্যেই সেখানে উপস্থিত হয়েছিলেন প্রশাসনের আধিকারিকরা রয়েছেন এবং
প্রশাসনের আধিকারিকরা রয়েছেন এবং হরিণঘাটার বিডিও তিনি সেখানে গিয়ে পরিস্থিতি তদারকি করেছেন। অর্থাৎ যাতে কোনো রকম সমস্যা তৈরি না হয়, কোনো রকম গন্ডগোল না হয়, তার জন্য কিন্তু এই পুরোপুরি কড়া নিরাপত্তা
হরিণঘাটা দাসপোল প্রাথমিক বিদ্যালয়, সেখানে শুধুমাত্র ছাত্রছাত্রী যারা রয়েছেন ওই স্কুলের তারাই শুধুমাত্র পুজোতে অংশগ্রহণ করেছে এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা, অন্যথায় কিন্তু বাইরে অভিভাবক বা অন্য কেউ কিন্তু সেখানে ঢুকতে পারবে না, সেটা কিন্তু কড়া নিষেধ ছিল।
বার্তা।
সেই নিষেধ মতোই কিন্তু ইতিমধ্যে পুজো প্রায় শেষ হয়ে গিয়েছে এবং সেখানে কড়া নিরাপত্তা, সকাল থেকে যে আমরা ছবিটা দেখেছি, কড়া নিরাপত্তা ব্যবস্থায় কিন্তু এই দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো হয়েছে। এর আগেও আমরা দেখেছি যে Kolkata এবং অন্যান্য জেলাও কিন্তু একটা নজির রয়েছে, সেখানে কিন্তু নদিয়াতেও দেখলাম আমরা যে একটা সমস্যা তৈরি হয়েছিল পুজো নিয়ে, একটা গন্ডগোল হয়েছিল, সেই গন্ডগোলের ভিডিও ভাইরাল হয়, সেটা নিয়ে শোরগোল পড়ে যায় এবং সেটাই দুপক্ষ এবং পুলিশ প্রশাসন, স্থানীয় প্রশাসন, স্কুল কর্তৃপক্ষ এক আলোচনার মাধ্যমে মীমাংসা করে এই কড়া নিরাপত্তায় পুজোর ব্যবস্থা করেন।
হুম হুম
সেই মতোই আজকে কিন্তু একেবারেই এই দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে কড়া নিরাপত্তায় পুলিশি প্রহরায় পুজো হয়ে শেষ হয়েছে এবং শুধুমাত্র প্রবেশাধিকার ছিল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের।
হুম হুম
সেরকমই কিন্তু সকাল থেকে আমরা দেখেছি যে একেবারেই তারা ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকা তারা সেই পুজোয় অংশগ্রহণ করেছেন এবং বাগদেবী আরাধনা হয়েছে এবং এখনো কিন্তু সেখানে পুলিশ প্রশাসন রয়েছে এবং বাইরে প্রচুর উৎসুক মানুষের ভিড় আমরা দেখতে পেয়েছি এবং বাইরে থেকে অনেকে উলুধ্বনি, শঙ্খধ্বনি দিয়েছেন।
একেবারে।
তবে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কিন্তু এই নিরাপত্তা ব্যবস্থা। সৌমজিৎ।
বেশ, ধন্যবাদ সুমন। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, যোগেশচন্দ্রের ছায়া হরিণঘাটাতেও প্রাথমিক স্কুলে পুলিশি প্রহরায় হলো পুজো। দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় পুজো না করতে হুমকি দুষ্কৃতীর, তার জেরেই পুলিশি প্রহরার সিদ্ধান্ত। অবশেষে সেই পুলিশি প্রহরাতেই হলো পুজো। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যোগেশচন্দ্র ছায়া হরিণঘাটাতেও প্রাথমিক স্কুলে পুলিশি প্রহরায় পুজো হলো। দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে পুজো না করতে হুমকি দিয়েছিল দুষ্কৃতীরা, তার জেরেই পুলিশি প্রহরার সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে পুলিশি প্রহরায় হলো পুজো।